ইন্ডিয়ান পিতলের নকশা বেবি সেট এটা, ইউনিক ডিজাইন, খুবই সুন্দর নকশি করা, গ্লাস নকশি, চামচটা নকশি, বাটি নকশি, খুবই সুন্দর ডিজাইন। প্লেটটাও নকশি, খুবই সুন্দর। প্লেটটা আট ইঞ্চি, গ্লাস তিনশো এম এল, বাটি চার ইঞ্চি, টি চামচ। সেটটির ওজন আছে ছয়শো আশি গ্রাম, খুবই সুন্দর। সেটটির মূল্য চব্বিশশো টাকা। সেটটি নিতে পারবেন চব্বিশশো টাকায়, খুবই সুন্দর এটা।